হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর শেয়ার করছি একটা জিনিস। কালকে আমাদের বাড়িতে কর্তা আসছে, যদিও বাড়িতে কেউ নেই, তারপরেও আমার বাড়িতেই রাত্রিবেলা করেছে। আর এসে এখন একটু আগে, এখন 12:30টার মতো বাজে, রান্নাবাড়া করলো, ঠিক আছে। রান্নাবাড়া করে এখন ঠাকুরকে দেবে, ঠিক আছে। অনেকক্ষণ আমি ভুলে গেছি, আমার শরীরটা একটুখানি অসুস্থ হয়ে গেছিলো, এত গ্যাসের সমস্যা হলো, ওই জন্য আর কি ভিডিও করতে পারিনি। তো ভাবছি একটুখানি শেয়ার করি, ঠিক আছে। চলো, রান্নাবাড়া করলো একটু আগে, এখানে রান্নাবাড়ি করছে, সব কিছু করে ঠাকুরকে দিচ্ছে, ঠিক আছে। চলো দেওয়া হোক, চলো চলো।
গুরু আমার ভক্তির শুরু, গুরু চরণ, সাধন ভজ গুরু আমার প্রাণ, আমার সাধন ভজন গুরু আমার প্রাণ। নিজ তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ গুরু রূপ ধরি। তার লাগি দিবে তার লাগি নন্দ সুত হরি রে, ভুবনে প্রকাশ হইল গুরু রূপ ধরি।
হরি বল।
একবার খুললে বসি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেই ধর, দেই ভক্তি দেই, তোর দেই 2 মিনিট।
হ্যাঁ।
এমনি।
এটা কাটে গিয়ে ভাঙে কেন?
হ্যাঁ দিয়া
হ্যাঁ, এটা ভাঙে।
হরে কৃষ্ণ।
বন্ধ কর, বন্ধ করে দে। এই যে সেবা পেতে বসে গেছে, আমি ভুলে গেছিলাম, তারপরেও একটুখানি শেয়ার করছি আপনাদের জন্য। আমিও বসেছিলাম, তারপরে মনে পড়লো যে সেবাটা একটুখানি ভিডিও করা দরকার, তাই করলাম। ঠিক আছে, চলেন সেবাটা করি। এখন চলে যাবে, ঠিক আছে, ব্যাগপত্র সব গোছানো শেষ। কালকে আসছে, আজকেই চলে যাচ্ছে। এখানে শুয়েছিল কালকে। যাই হোক, চলো আসুক। হ্যাঁ, রেডি হচ্ছে আমাদের ঠাকুরদা।
অতক্ষণে কীর্তনটা কেমন উঠছি?
হ্যাঁ ভালো ভালোই উঠছে। ওই যে কাকা, চলো এখন চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাবো, চলো। কি
গাড়ি ধরে যেতে হবে তো।
হ্যাঁ গাড়ি ওই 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 গাড়ি নিয়ে যাও, আমার গাড়ি নিয়ে যাবে না, উমারটা নিয়ে যাবে।
1000 টাকা নিয়ে
500 না দিলুম। আচ্ছা দেখা যাবে, ঠিক আছে নিও, ঠিক আছে।
দেখা যাবে না।
ওই যে গাড়ি, আর এই যে মন্দির, মন্দিরের কাজ চলছে আমাদের পুরাদমে, ধামাকা কাজ।
এই সমস্ত দাঁতের রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হবে।
চলো।
বাধ্য থাকবো।
গাছ থেকে পড়ে গিয়ে, ছাদ থেকে পড়ে গিয়ে, মারামারি করতে গিয়ে আপনার দাঁতের পাটির 32।